যদি আপনারা ক্রয় করতে চান, ইনশাল্লাহ আপনারা এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনারা আসতে হবে নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট, এসে ফোন দিলেও ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জায়গা, মানে জায়গা এটার মধ্যে নিয়ে আসতে পারবো। নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণে আমাদের প্রযুক্তি যে রোডটা ঢুকছে আর কি, বিজ্ঞান প্রযুক্তি রোড, আপনারা ওই রোডের প্রযুক্তি যাওয়ার আগে এখানে কয়েকটা দোকান আছে। এই যে মেন রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পরে একটা শাখা রোড ঢুকছে এখানে। আর দেশে প্রবাস থেকে যারা আমার কাছে ফোন করবেন, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে কল করবেন। আর নিয়মিত জায়গা জমি বিজ্ঞাপন আমি আপনাদেরকে দিয়ে থাকি হয়তো, অথবা আপনারা আমাকে অনেকে দেখেন না, শুধু জায়গা জমিগুলোই দেখেন। এটা কিন্তু সরকারি যে গ্যাসের লাইনটা, সেটাই কিন্তু এখানে সরকারি গ্যাসের লাইন আছে। আর এগুলো আসলে নিরিবিল পরিবেশ, গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর। আশেপাশে যেহেতু বিশ্ববিদ্যালয় আছে, আপনারা চাইলে এখানে বাসা বাড়ি করে ইনশাল্লাহ আপনারা ভবিষ্যতে ভাড়া দিতে পারবেন। আর যদি চান যে কেউ এখানে আশেপাশে জায়গা ক্রয় করে রোডের সামনে সাথে একটা দোকানপাট দিয়ে ব্যবসা বাণিজ্য করবেন, ইনশাল্লাহ তাও করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি চলে আসছি আজকে আপনাদেরকে ছোট্ট একটি জায়গা দেখাবো। আর আমি বর্তমানে যেখানে আছি এটা হলো যাই গ্রামের নাম হচ্ছে নোয়াখালী মুজা আর কি, যেটা বলে অনেকে মুজার নাম জিজ্ঞেস করে, গ্রামের নাম নোয়াখালী মুজা। আর এটা থানা হচ্ছে নোয়াখালী মাইজদী সদর, এবং কি এটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পথে আর কি, সোনাপুর থেকে 1 থেকে 1.5 কিলো দূরত্ব আর কি। তো এই যে সামনে গেলে কিন্তু ফাঁকা রাস্তা, এই যে আপনি যদি একটু সামনে উঠেন, এই যে নারকেল গাছটা দেখতেছেন, এটা কিন্তু ফাঁকা রাস্তা। এর সামনে গেলে কিন্তু আবার এখানে দোকানপাট, বাজার, মেন রাস্তা উঠতে পারবেন। এই মাত্র 300-400 ফুট হাঁটলে সামনে মেন রাস্তা, প্রযুক্তি রোড যেটা সেটা আর কি। তো এইখানে একটা জায়গা আছে, এটা আপনাদেরকে দেখানোর জন্য আসছি। আর এটার অপর পাশে দেখেন, পিছনে কিন্তু একটি বাড়ি আছে, ওনাদের বাড়ির পাশের জায়গায়, এই যে পিছনে একটি বাড়ি আছে, বাড়িটার পাশের জায়গায় এই সীমানাটা দেখেন, এখান থেকে এখানে সীমানা পিলার দেওয়া আছে। এই হলো যে জায়গাটা, এই যে এখানে সীমানা পিলার দেওয়া আছে, এই হলো যে পিলার একটা আছে এখানে, এখানে একটি পিলার আছে। এভাবে করে আপনার সোজা করে আর কি জায়গাটা। এবং কি জায়গাটার অপর পাশে এখানে একটি ফ্যামিলি আছে। আপনি যদি অপর পাশে দেখেন এখানে একটি ফ্যামিলি আছে। আর এখানে কিন্তু গ্যাসের লাইনও আছে, কিন্তু গ্যাসের লাইন আসলে তো সরকারিভাবে এখন গ্যাসের লাইন দিচ্ছে না, কিন্তু আপনার গ্যাসের লাইনও এখানে আছে। গ্যাস, বিদ্যুৎ, ডিশ লাইন, ওয়াইফাই লাইন, ইন্টারনেটের লাইন, এগুলো এখানে সব কিছুই আছে। এটা জায়গার পরিমাণ কতটুকু কইছেন? 15 ডিসিম না? এখানে জায়গার পরিমাণ আছে 15 শতাংশ। তো যারা ইনশাল্লাহ আপনারা ছোট জায়গা খোঁজেন আর কি, যে পুরানো মানে ভরাটকৃত জায়গা, এটা কিন্তু জায়গাটা ভরাটকৃত জায়গায়।
56 পয়েন্ট আছে কবরস্থানে, সেটা মানে টাকা দেওয়া লাগবে না, রেজিস্ট্রি করার জন্য।
আর এই যে এখানে দেখেন আরেকটি সীমানার পিলার দেওয়া আছে কর্নার আর কি, কর্নার বরাবর একটি সীমানার পিলার। এবং কি অপর পাশে আরও জায়গাগুলো আছে, এগুলো বাদে আর কি। এবং অপর পাশে একটি ঘর আছে, এই ঘরটার পার্শ্ববর্তী জায়গা।
যে এখান থেকে এই সীমানার যে পিলারটা দেখতেছেন, এই পিলার থেকে শুরু করে একদম ওই যে রাস্তা পর্যন্ত, এই যে সামনে গেলে এই হলো যে রাস্তা, দেখেন সামনে গেলে কিন্তু আমি যেখান থেকে ভিডিওটা শুরু করছি, সামনে গেলে রাস্তা পর্যন্ত জায়গাটা হলো যে এটা আর কি। তো এখানে সম্পূর্ণ জায়গাটা ভরাটকৃত একটি জায়গা, এমনকি বিভিন্ন গাছপালা সহ আর কি জায়গাটা আছে। তো আপনারা যারা ভরাটকৃত জায়গা খোঁজেন এবং কি শহরমুখী জায়গা খোঁজেন তাদের জন্য জায়গাটা খুবই সুন্দর, অসাধারণ একটি জায়গা। আপনারা ইনশাল্লাহ আসলে যদি কেউ আসে দেখেন ইনশাল্লাহ সরজমিনে জায়গাটা ইনশাল্লাহ পছন্দ হবে। আর এখানে যারা এই জায়গাটা ক্রয় করবেন কবরস্থানের জন্য অপর পাশে আর কি, মানে এই জায়গার অপর পাশে কবরস্থানের জন্য 56 পয়েন্ট জায়গা আছে, ওগুলোর জন্য আপনি টাকা দেওয়া লাগবে না, কবরস্থানের জায়গাটা আপনি ফ্রি পাবেন।
আর কত যা দিল অর্ধেক শেষ।
তো ইনশাল্লাহ যারা আসতে চান দেখতে চান আপনারা দেখে ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হবে। আর এগুলো যারা যে আসার জন্য যে জায়গাটা, যে পথের যে জায়গাটা, সেই জায়গাটা আপনার অর্ধেক, মানে অর্ধেক টাকা দিতে হবে। আর এই জায়গাটা যেটা আছে এটা হলো যে 15% জায়গা। এখানে 15% জায়গার মূল্য, প্রতি শতাংশ জায়গার মূল্য 1,60,000 টাকা। আপনি 1,60,000 টাকা হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। জায়গাটা খুবই সুন্দর, ভরাটকৃত একটি জায়গা। এবং কি দেশ প্রবাস থেকে যারা আসবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইমো এবং কি হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। আর নিয়মিত যারা জায়গা বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেকে আমার কাছে ফোন করেন, আপনারা যারাই ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে আমাকে আগে ভয়েস দিবেন। ভয়েস দিলে আমি আপনাদের কাছে জায়গা রিপ্লাই দিব, রিপ্লাই দিলে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা বলবো। আর এই যে দেখেন চারপাশে কিন্তু এখানে নিরিবিল পরিবেশ এবং কি বসতি, ঘনবসতি, আশেপাশে নিরিবিল পরিবেশ। এই যে গাছপালা প্রচুর পরিমাণে, এগুলো অনেক পুরানো বাড়ি। তো আপনারা যারা ইনশাল্লাহ বাড়ির পাশে খুবই সুন্দর নিরিবিল পরিবেশ, আপনি চাইলে এখানে প্রপার্টি বিল্ডিং করলে আপনি এখানে ভাড়া দিতে পারবেন, কারণ আশেপাশে এগুলো বিশ্ববিদ্যালয় পোলাভাইনের কাছে চাইলে ইনশাল্লাহ ভাড়া দিতে পারবেন। আর এদিকে জায়গা জমি যারা ক্রয় করতেছেন আপনারা আসি দেখেন, যদি পছন্দ হয় অবশ্যই ইনশাল্লাহ আপনারা ক্রয় করতে পারবেন। আর দেশ প্রবাস থেকে আমি আবারও বলতেছি, যারাই ফোন করেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি সবসময় আপনাদেরকে জায়গা জমির বিজ্ঞাপন দিয়ে থাকি, অনেকে ফোন করেন, আমি অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, এতে হতাশ হওয়ার কিছু নেই। আমরা বিজ্ঞাপন দিয়েছি ইনশাল্লাহ জায়গা বিক্রি করার জন্যই দিছি। আর ইনশাল্লাহ আপনি আসলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন। আপনি ভয়েস দিলে আমি আপনাকে ভয়েসে রিপ্লাই দিব, এবং কি কোন জায়গাটা সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন এবং কি কয় টাকা মূল্য দেওয়া আছে, বিস্তারিত কোথায় ঠিকানা, এটা আমাকে বললে আমি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। তো আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে যে গ্রামের নাম হচ্ছে নোয়াখালী মুজা আর কি, নোয়াখালী মুজা। এবং কি আপনার থানা পড়ছে নোয়াখালী মাইজদী সদর। তো যারা ইনশাল্লাহ আসতে চান সোনাপুর থেকে 2 থেকে 3 1.5 কিলো, 1 থেকে 1.5 কিলো এটা দক্ষিণে অবস্থিত। এটা ইয়া গ্রামের নাম হচ্ছে কি নোয়াখালী মুজা কেন? আর ওয়ার্ড কত নম্বরের? 6 নম্বর ওয়ার্ড না? ওয়ার্ড কত এটা জানেননি?
ওরা হইল কেমন 8 6 হইব মনে হয়।
নোয়াখালী মুজা 6 নম্বর ওয়ার্ড। আর এটা নোয়াখালী মাইজদী সদর থানার ভিতরে অবস্থিত। আর এটা পথের মধ্যে কতদূর আছে জায়গা এটা জানেন?
2 ডিসিম।
পথের মধ্যে 2 ডিসিম আছে না? ওটা কি অর্ধেক টাকা না?
অর্ধেক, হ্যাঁ।
আচ্ছা, পথের মধ্যে 2 শতাংশ জায়গা আছে রাস্তার মধ্যে আর কি। তো আপনি এখানে এই জায়গাটা অর্ধেক, মানে অর্ধেক টাকা দিতে হবে, জায়গাটার মূল্য যা আসে তার অর্ধেক টাকা দিতে হবে। আর
আরে সামনে হাত পাক নিয়ে চলে নিয়ে ওই যে রাস্তার লাগে 100 গজ পরে তো লাগে
আর ইয়া আছে, এটা কি করে জানি আপনার মাঠে আছে 15 ডিসিম কেন?
15।
আচ্ছা, তাহলে জায়গা 2 ডিসিম 17 ডিসিম,
আর সামনে পুকুরে আছে রাস্তার মুখে পুরো একটা পেজ রাস্তা, এখানে আছে 15 পুকুরের গুলা পড়বো ধরেন 1,20,000।
বুঝছি। এ পুকুরে, আচ্ছা, এই সামনে এখানে সামনে যে পুকুরটা আছে আপনারা চাইলে পুকুরও নিতে পারেন।
বুঝলে, সামনে পিলার আছে দেখবি
পুকুরে নিলে পুকুরে জায়গার ডিসিম পড়বে 1 লক্ষ টাকা করে। যদি পুকুরগুলো নেন আপনি পুকুর ছাড়াও নিতে পারবেন, পুকুর সহ নিতে পারবেন 1,20,000।
1,20,000। হ্যাঁ,
আচ্ছা, পুকুরগুলো নিলে 1,20,000 টাকা করে
আরে লই বরাট করলে 5 লাখ টাকা দাম।
শতাংশ পড়বে। কারণ
এই পিলার এটা
পুকুরটা কিন্তু একদম রাস্তার পাশে, যেখানে পিলার দেওয়া আছে পুকুরে পাড়ে। যদি আপনি এখানে পুকুরের ভিতরে জায়গা নেন তাহলে 1,20,000 টাকা করে পড়বে। আর একদম জায়গাটা রাস্তার পাশে, মানে পুকুরটা একদম ফাঁকা রাস্তার সাথে বাজানো। তা আপনি পুকুর নিয়ে ইনশাল্লাহ চাইলে এখানে ভরাট করে আপনার জায়গাটা নিয়ে আপনি ভরাটা করে নিতে পারেন। আর একদম অলরেডি আমি রাস্তার মধ্যে চলে আসছি, এই যে ফাঁকা রাস্তাটা দেখতেছেন, রাস্তার পাশে অলরেডি চলে আসছি।
এবং এই নারকেল গাছগুলো সহ পিছনেও নারকেল গাছ, এখানে গাছগুলো সহ দক্ষিণ পাশে কত গাছ আছে।
এ হলো যে ফাঁকা রাস্তা, এই যে সামনে উঠলে 200-300 ফুট সামনে গেলে ফাঁকা রাস্তা, মেন রাস্তা আপনার। এটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রোড আর কি। আর এই রাস্তাটা দিয়ে সামনে গেলে বা এদিক দিয়ে কোন দিকে যাওয়া যায় এই রাস্তাটা দিয়ে
এটা সামনে যায় কালীতারা।
সামনে যায় কালীতলা না? ধরেন ভিডিও।